জনপ্রিয় নায়িকা পরীমনির জীবন কেমন কাটছে তার দুইজন সন্তানকে নিয়ে। পরীমনির ছেলে ও মেয়েকে নিয়ে পরীমনির জীবন কেমন কাটছে অনেকেরই সেটা জানার আগ্রহ। একা একা দুই সন্তান কিভাবে পালছে এই নায়িকা, দুই সন্তানকে নিয়ে কিভাবে কাটছে এই নায়িকার জীবন। একজন মা হওয়া আর যুদ্ধ করা দুনিয়াতে একই সমান কথা, তবে সেই জায়গায় পরীমনি একাই দুই দুই সন্তান পালছে, তার মানে পরীমনি কিন্তু ডাবল যুদ্ধ করছে তার দুই সন্তানকে নিয়ে। পরীমনির হাজবেন্ডের সাথে পরীমনির ছাড়াছাড়ি হওয়ার পরে তিনি তার ছেলেকে নিয়ে জীবন পার করছিল একা একা। তবে পরীমনি আবার তার একটি মেয়ে নিয়েছে দত্তক এবং সেই মেয়ে এখন সহ তার দুই সন্তান। তবে তাহলে কি পরীমনির দিন কি অনেক বেশি ভালো কাটছে তার সন্তানদেরকে নিয়ে? আসলে তেমন কিছুই না ভিউয়ার্স, তিনিও কষ্টে আছেন তার দুই সন্তানকে নিয়ে। এখন অনেকে ভাবতে পারেন যে আপনি কিভাবে জানলেন তার সন্তানকে নিয়ে তিনি কষ্টে আছেন, আপনাকে কি সে বলেছে? আসলে আমাকে বলেনি। তবে লক্ষ্য করতে পারেন পরীমনি তার ভেরিফাইড প্রোফাইলে ফেসবুক আইডিতে তিনি একটি পোস্ট করেছে, একটা মার কোলে বাচ্চা এবং তার কাঁধে অনেক কিছু জড়িত আছে, সেইটা পোস্ট করেছে পরীমনি এবং সেই পোস্ট দেখে বোঝা যাচ্ছে পরীমনিও অনেক কষ্ট করছে তার সন্তানকে নিয়ে।
আপনারা
হয়তোবা তিনি মুখে কিছু বলতে পারছে না, তবে একটু আমরা ইঙ্গিতে অনেক কিছু বুঝতে পারি। তবে সিঙ্গেল মাদার হিসাবে পরীমনিকে সবাই অনেক বেশি ভালোই বলে, কারণ এই যুগে পরীমনির মতো সন্তানদেরকে লালন পালন করার মতো মা দুনিয়াতে নেই।
কারণ।
পরীমনি তার সিনেমার কাজও করে এবং তিনি তার সন্তানদেরকেও পালে এবং লালন পালন করে নিজ দায়িত্বে নিজেদের যত্নে। তাহলে আপনারাই বলুন সিঙ্গেল মাদার হিসাবে পরীমনি কেমন আছে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।